Om shanti. এখন আমরা এই বিধিতেই হিলিং রাজযোগের অভ্যাস করব। নিজের মনকে সকল বাইরের শব্দের দুনিয়া থেকে মুক্ত করে নিজেকে এক চৈতন্য জ্যোতির্বিন্দু আত্মা মনে করে মস্তিষ্কের মাঝখানে অবস্থান করব এবং অবস্থান করে এই শরীরকে সঞ্চালন করছি, এটা আমরা দেখব বা অনুভব করব। ধীরে ধীরে শ্বাসকে ভেতরে নেব। এক থেকে পনেরো গুনতি করার মাঝখানে শ্বাসকে ভেতরে প্রবেশ করাবো এবং যতক্ষণ পারব সেই শ্বাসকে ভেতরে ধরে রাখব এবং ধীরে ধীরে এক থেকে পনেরো গুনতি করে সেই শ্বাসকে ছাড়ব। এতে অনুভব করব নিজের শরীর আর মন একদম শীতল হয়ে গিয়েছে। এখন আমরা এই সংকল্প করব, আমি এক শিব বাবার আনন্দের কিরণ আমার মনের ওপর কেন্দ্রিত হচ্ছে, এটা আমি ভালো করে দেখছি আর অনুভব করছি। আমার মনের ভেতর আনন্দ সঞ্চয় হচ্ছে। আমি আত্মা পরমাত্মার মগন হতে যাচ্ছি। আমার দেহের ওপর আনন্দের গভীর প্রভাব পড়ছে। আমি বুদ্ধিরূপী নেত্র দিয়ে আনন্দের কিরণকে দেখতেই চলেছি আর অনুভব করছি। আমার ভেতর থেকে কাম বাসনা লুপ্ত হতি যা রহি হ্যায়। আমি এই বাসনা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে গিয়েছি।
আমার মধ্যে থেকে বাসনা, ঈর্ষা, দ্বেষ, ভয় ভাব থেকে আমি একদম মুক্ত আত্মা। আমি আত্মা, আমার নিজের বাস্তবিক অবস্থা আনন্দ স্বরূপকে আমি অনুভব করছি। আমি আনন্দ স্বরূপ আত্মা। আমি আত্মা শিব বাবার জ্ঞানের কিরণকে আমার বুদ্ধিতে কেন্দ্রিত হচ্ছে আমি দেখছি। জ্ঞানের কিরণ, এই কিরণের আধারে আমার বুদ্ধি অনেক দিব্য শক্তিশালী হয়ে যাচ্ছে। আমি আত্মা আর পরমাত্মা সৃষ্টিচক্রের জ্ঞান স্পষ্ট দেখছি আর অনুভব করছি। আমার বুদ্ধি বীজ সমান সম্পন্ন হয়ে যাচ্ছে। আমি আত্মা আমার মন এবং সংস্কারের ওপরে শাসন করার ক্ষমতা বাড়ছে, বুদ্ধির স্মৃতিশক্তি বাড়ছে, ধারণার শক্তি বাড়ছে। আমি তীব্র পুরুষার্থ করার সমর্থ অনুভব করছি, কারণ বাবার কাছ থেকে আমার মধ্যে জ্ঞানের কিরণ নিরন্তর প্রবেশ করছে। আমি অনেক শক্তিশালী অনুভব করছি। আমি আত্মা পরমপিতা পরমাত্মার শান্তির কিরণকে আমার এই সূক্ষ্ম দেহ পর কেন্দ্রিত হতে আমি দেখছি। এই শান্তির কিরণ আকাশ তত্ত্ব শান্ত এবং পাবন ক্রিয়াশীল হয়ে যাচ্ছে। এই শান্তির কিরণের কারণে আমার শোনার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে।
এই শান্তির কিরণের কারণে আমার থাইরয়েড গ্রন্থি সুন্দরভাবে চলছে। আমি থাইরয়েড রোগ থেকে মুক্ত। আমার মধ্যে বিকার সমাপ্ত হয়ে যাচ্ছে। আমি আত্মা লোভ লালচ সে মুক্ত হয়ে যাচ্ছি। আমি আত্মা শান্তির কিরণে নির্বিকারী হয়ে যাচ্ছি, নির্বন্ধন হয়ে যাচ্ছি। এটা আমি অনুভব করছি। আমি শান্ত শীতলতম আত্মা। আমি আত্মা শিব বাবার প্রেমের কিরণকে আমার সূক্ষ্ম দেহের ওপরে কেন্দ্রিত হচ্ছে, এটা আমি দেখছি। এই প্রেমের কিরণে আমি সম্পন্ন হয়ে যাচ্ছি। প্রকৃতির এই ভৌতিক দেহ, প্রকৃতির বায়ুতত্ত্ব পবিত্র হয়ে যাচ্ছে। আমি বায়ু বিকার থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাচ্ছি। আমি আত্মা নির্মোহী হয়ে যাচ্ছি। আমার ভেতরের মোহ সমাপ্ত হয়ে যাচ্ছে। আমি প্রেম স্বরূপ আত্মা। আমি আত্মা শিব বাবার কাছ থেকে সুখের কিরণকে সূক্ষ্ম দেহের ওপরে কেন্দ্রিত হতে দেখছি। আমার ভৌতিক দেহ এবং বিশ্বের অগ্নিতত্ত্ব পাবন এবং শক্তিশালী হয়ে যাচ্ছে। আমার খিদে, পিপাসা, আলস্য, ক্লান্তি, নিদ্রা সব নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে। সুখের কিরণ দিয়ে চোখ, সমস্ত চোখের রোগ ঠিক হয়ে যাচ্ছে। আমি আত্মা সুখ স্বরূপ অনুভব করছি। আমি আত্মা একদম হালকা, উমং উৎসাহ সে ভরপুর অনুভব করছি।
আমি আত্মা শিব বাবার পবিত্রতার কিরণকে আমার সূক্ষ্ম দেহের ওপর কেন্দ্রিত হতে দেখছি। এই ভৌতিক দেহ এবং বিশ্বের জলতত্ত্ব পাবন আর শক্তিশালী হয়ে যাচ্ছে। পবিত্রতার কিরণের আধারে ব্রহ্মচর্যের শক্তি বৃদ্ধি পাচ্ছে। আমার কার্যক্ষমতা, আয়ু বেড়ে যাচ্ছে। এই পবিত্রতার কিরণের কারণে আমার সমস্ত রোগ ঠিক হয়ে যাচ্ছে। আমি আলস্য থেকে মুক্ত হয়ে রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে চলেছে, এটা আমি অনুভব করছি। আমি আত্মা, পবিত্র স্বরূপ আত্মা। আমি আত্মা শিব বাবার সর্বশক্তির কিরণকে আমার সূক্ষ্ম দেহের ওপর কেন্দ্রিত হতে দেখছি। এই শক্তির কিরণে দেহ আর সম্পূর্ণ পৃথিবী তত্ত্ব পাবন এবং শক্তিশালী হয়ে যাচ্ছে। তার ফলস্বরূপ পৃথিবী তত্ত্বে দিয়ে যে গঠিত হাড্ডি, মাংস, চর্ম, নখ, চুল আদি সকল অঙ্গ পুষ্ট হয়ে যাচ্ছে। পৃথিবী তত্ত্ব পাবন হওয়ার কারণে আমার শরীরের সকল অঙ্গের রোগ সমাপ্ত হয়ে যাচ্ছে। আমি আত্মা শক্তি দিয়ে সম্পন্ন হতে যাচ্ছি। আমার মন, বুদ্ধি এবং শরীর সম্পূর্ণ সুস্থ, সবল, নিরোগী। Om shanti.